চলো আজকে তেলাপিয়া মাছ হবে, উচ্ছে দিয়ে আর আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। তো তার জন্য মাছ তো লাগছেই। মাছে একটু নুন আর হলুদ মাখিয়ে আমরা আধা ঘন্টার মতো রেখে দেব। ঠিক আছে, চলো আমাদের নুন হলুদ মাখানো হয়ে গেছে মাছে। এবার আসছি এই যে লম্বা লম্বা করে কেটে রাখা উচ্ছে, আর লাগছে আলু। কোথায় লাগবে? লম্বা করে কেটে রাখা আলু। আর মশলায় কি লাগবে? আর লাগবে আমাদের মশলার মধ্যে লাগছে আমাদের জিরে লাগবে অল্প করে, তাতে কালো জিরে লাগবে, আর লাগবে কাঁচা লঙ্কা বাটা, আর কালারের জন্য একটুখানি দেবো শুকনো লঙ্কা বাটা। ঠিক আছে, মশলা আমাদের বাটা হয়ে গেছে। চলো এবার, তো চলো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে কড়াই। হ্যাঁ, এবার একটু তেল দিয়ে আলুটা, উচ্ছেটা, মাছ এগুলো সব ভাজবো। চলো তেল গরম হয়ে, হ্যাঁ গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে আলুগুলোকে আগে ভেজে নেব। পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। আচ্ছা, আমাদের আলু ভাজা কমপ্লিট। এবার কড়াইতে আবার তেল পড়ে গেছে। এবার উচ্ছেটাকেও ভালো করে নুন দিয়ে হলুদ দিয়ে ভেজে নেব। লবণ দেওয়া হয়ে গেছে, এবার একটু হলুদ দেওয়া হলো। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তাহলে উচ্ছেটাকে ভেজে নিয়ে আবার ফিরে আসছি, দেখতে থাকো। পাচ্ছি না, সামনে করতে হবে।
বলো বলো বলো, মুখ বলো বলো।
চলো বন্ধুরা, উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়ে এবার।
হুম
এবার মাছ ভাজতে হবে।
হুম এবার একটু বেশি করে তেল দিয়ে মাছগুলোকে এবার ভেজে নেব। ওকে এক এক করে ভেজে নিই। তো চলো আর অল্প একটু হলেই মাছটাকে নামিয়ে নেব, আর একটু হবে। তো চলো এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই। কড়াইতে আরেকটু তেল দিয়ে নেব। তো চলো এইভাবে করে বাকি মাছগুলো ভেজে নেব। সব মাছগুলো ভাজা হতে হতে চলো দেখতে থাকো, আবার ফিরে আসছি। আমাদের মাছ ভাজা সব হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব।
তুলে ফেলি। হুম।
ঠিক আছে,
বাকি
এবার কড়াইতে আরেকটুখানি তেল দিলাম, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে রাঁধুনি ফোড়ন দেব, আর দেবো একটু কাঁচা লঙ্কা চেরা।
কাঁচা লঙ্কা।
আরে বাবা রে, এবার যে মশলাটা গুলে রাখা হয়েছিল, যে মশলাটা পেস্ট করে রাখা হয়েছিল সেটা দিয়ে দিলাম। মানে বেশি পরিমাণে জিরে, অল্প পরিমাণ কালো জিরে আর কাঁচা লঙ্কা আর একটু শুকনো লঙ্কা বাটা। এবার ভাজা উচ্ছে আর আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, দিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
হ্যাঁ, জল দিয়ে দেবো।
এবার পরিমাণ মতো জল দেব, মানে ঝোলের জন্য যতটা লাগে এবার দিয়ে দেবো। এবার ঝোলটাকে একটু ফুটতে দেব, ঝোলটা একটু ফুটুক, তারপরে মাছ দেব। তো দেখো বন্ধুরা, আমাদের ঝোল কিন্তু এবার ফোটা শুরু করে দিয়েছে। তো চলো দেখো আমাদের মাছটা কিন্তু হয়ে গেছে। এবার এটাকে ঢেলে নেব। হ্যাঁ ভালো।
টেস্টি হবে খুব, ঘরোয়া খাবার,
আচ্ছা, তোমরাও ঘরে বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লেগেছে, ঠিক আছে?
গরমের সময় খুব উপযুক্ত খাবার।
আর আমার চ্যানেলটাকে কিন্তু দেখবে, ঠিক আছে? দেখতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো, ওটা কিন্তু ভুলো না। আচ্ছা, আর আমার চ্যানেলটার নাম মনে আছে তো? Molir PakGhor, ঠিক আছে? দেখো কিন্তু। আচ্ছা চলো, আবার নতুন ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে।